এই জন্য আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী পেয়ে খুশি না বাজার? আরো জোরে বলেন, খুশি না বাজার? হযরত পীর সাহেব কেবলার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত। যেহেতু খাস তালিমে জলসা হুজুর কেবলা বলেছেন, সকলেই ওখানে উপস্থিত ছিলেন না, এজন্য আপনাদেরকে হুজুর কেবলার পক্ষ থেকে খাস দাওয়াত। হুজুর কেবলা বলে দিয়েছেন, আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে মিলাদ মাহফিলের আয়োজন করবেন। এ দাওয়াত কবুল করলেন? সবাই করেন কে টাকা চাইবেন লেগে? টাকার প্রয়োজন নাই মিয়া সাহেব, টাকার কোনো দরকার নেই। আপনি মিলাদের আয়োজন করবেন, মিলাদ মাহফিল ঘরে পড়াবেন। কিতাবের মধ্যে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি তার ঘরে মিলাদ পড়ায়, দরুদ সালামের আয়োজন করে, এই ব্যক্তির ঘরে কমপক্ষে এক বছরের মধ্যে ওই ঘরে কোনোদিন আগুন লাগবে না। সুবহানাল্লাহ বললেন না? ওই ঘরের ছোট ছোট বাচ্চারা থাকে না, এই বাচ্চাগুলো পানিতে পড়ে ইন্তেকাল করবে। এই দুইটা ফায়দা একেবারে নগদে দুর্নীতি পাইবেন। এখন বলেন, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, জায়গায় জায়গায়, খানকায় খানকায়, মসজিদে মসজিদে, সব জায়গায় মিলাদ কিয়াম করবেন কি করবেন না? জোরে বলেন, করবেন না ছাড়বেন? আরো জোরে বলেন, করবেন না ছাড়বেন? প্রত্যেক ঘরে ঘরে হযরত পীর সাহেব কেবলার হুকুম, পীর ভাইদেরকে বলছি, বাহিরে যারা করবেন সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু খাস করে যারা পীর ভাই আছেন, প্রত্যেকটা ঘরে ঘরে, মসজিদে মসজিদে, খানকায় খানকায়, দিনিয়া মাদ্রাসায়, প্রত্যেকটা জায়গায় মিলাদের আয়োজন করবেন। রাজি আছেন আপনারা? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। যেহেতু অগোছালো কিছু কথা বলেছি, সকলে দোয়া করবেন। আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব কেবলাকে আল্লাহ সুস্থ দান করে, সকলে পড়েন আমিন। আল্লাহ হুজুর কেবলাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে, সকলে পড়েন আমিন। যেহেতু আজ থেকে প্রায় 45 দিন 47 দিন পূর্বেই মুহররমের 10ম তারিখে আমাদেরকে চিরদিন করে মরহুম হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছেন। আমরা বর্তমান হুজুর কেবলার হাতে বায়াত নিয়ে এই দিনিয়া মাদ্রাসা সহ তরিকা তাসাউফের যে কাজ, এগুলোকে সামনে আগায় নিতে চাই। রাজি আছেন? কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ছারছীনা দরবার শরীফ, খানকা সালেহিয়া কমপ্লেক্স, নারায়ে তাকবীর।